হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি একটি তথ্য। সেটি হচ্ছে রাঙামাটির কাপ্তাই লেকে কিন্তু 1 সেপ্টেম্বর থেকে মাছ ধরা শুরু হয়ে গেছে। 3 মাস মাছ ধরা বন্ধ ছিল সম্পূর্ণভাবে। এখন নতুনভাবে আবার 1 তারিখ থেকে মাছ ধরা চালু হয়ে গেছে। ফিশারিজ হচ্ছে মাছ সংগ্রহ করছে এবং সেই মাছ পৌঁছে যাচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে। যারা কাপ্তাই লেকের মাছ পছন্দ করেন তাদের জন্যই মূলত এই মাছটা ধরা হচ্ছে। আমরা যারা রাঙামাটির মানুষ আছি আমরা কিন্তু সবসময়ই পাচ্ছি, কিন্তু 3 মাস বন্ধ ছিল। 3 মাস আমরাও কিন্তু কাপ্তাই লেকের মাছ টোটালি পাইনি। এখন হচ্ছে মাছ ধরা আবার শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মাছ পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তরে আপনাদের জন্য। আপনারা অবশ্যই জেনে থাকবেন কাপ্তাই লেকের মাছের যে স্বাদ সেটা সম্পূর্ণ ভিন্ন, পুকুরের মাছ থেকে একেবারেই ভিন্ন, অন্যরকম স্বাদ। কারণ পুকুরের মাছ হচ্ছে আপনার বিভিন্ন ওদেরকে কৃত্রিমভাবে বড় করা হচ্ছে, কিন্তু লেকের মাছ হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বড় হচ্ছে। এখানে কোনো কৃত্রিমতার কোনো কিছুই নেই, প্রাকৃতিকভাবে মাছগুলো বড় হচ্ছে এবং অবশ্যই নির্ভেজাল, কোনো প্রকার। কারণ মাছ যখন পুকুরে চাষ হয় সেখানে বিভিন্ন রকমের খাবার দেওয়া হয়, যেগুলো হচ্ছে তৈরিকৃত খাবার, যেটা মাছের জন্য তৈরি হয় এবং আমাদের মানুষের স্বাস্থ্যের জন্য কিন্তু সত্যি অনেক ক্ষতিকারক হয়ে থাকে। কিন্তু লেকের পানির মাছ বা নদীর পানির মাছ কিন্তু সম্পূর্ণ নিরাপদ এবং এখানে কোনো রাসায়নিক কোনো কিছুই এদের জন্য ব্যবহার হচ্ছে না। এরা প্রাকৃতিকভাবে খাবার সংগ্রহ করছে, সেজন্য হচ্ছে এদের এই কাপ্তাই লেকের মাছ বা নদীর মাছগুলো অনেক বেশি মজাদার হয়। তো সবাই ভালো থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরা চলছে। সুন্দর একটি দৃশ্য ধারণ না করে পারলাম না, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।